বর্তমানে যদি আপনারাও ব্যারাকপুর নৈহাটির দিকে থাকছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর আপনারা যদি সেক্টর 5-এ যদি চাকরি করেন কিংবা আপনারা বালি কিংবা যদি আউটস্টেশনেও থাকেন তো এই ভিডিওটা আপনার জন্য। কারণটা একটাই হচ্ছে, পুজোর মধ্যে আপনার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আর কল্যাণী রোড কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসে একটা প্রপার্টি দেখাচ্ছি। আজকে আবার আমরা আপনার জন্য একটা হিডেন কমপ্লেক্স এনেছি। লোকেশন আজকে কিন্তু আমরা বিগিনিংয়ে বলবো না, আজকে আমরা লোকেশন বলবো এন্ডের দিকে। আর এই কমপ্লেক্সটা কিন্তু ফুললি গ্রিনারি থেকে ভরা আছে, মোর দ্যান 400 ইউনিটস আছে, G+6-এর স্ট্রাকচার আছে। ফিফথ ফ্লোরে আমরা আজকে একটা ফ্ল্যাট এক্সপ্লোর করব, যেটার সঙ্গে কিন্তু পার্কিং আছে, এরিয়া কিন্তু হবে 1022 স্কোয়ার ফিট, বিশাল একটা বড় একটা ফ্ল্যাট। তার সঙ্গে কিছু আরও ফেজ এই কমপ্লেক্সের মধ্যে আসতে চলেছে, এগুলো এখন আপনার রেডি টু মুভ ইন আছে, কোনো জিএসটি এখানে লাগছে না। আর ফ্ল্যাটটা কিন্তু লোকেশনটা আমরা শেষের দিকে বলবো, কিন্তু একটু আপনাকে হিন্টস দিয়ে রাখি কি এর প্রজেক্টের পাশেই, এই প্রজেক্টের পাশেই দুটো মেট্রো পাবেন, একটা হচ্ছে আপনার দক্ষিণেশ্বর, আর ওর থেকেও কাছে আপনি পাবেন আরেকটা মেট্রো যেটা হচ্ছে বরানগর। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করি। দেখছেন সেটা হচ্ছে লিফট, আর এই স্পেসটা একবার আপনি দেখে নিন। এই পুরো স্পেসটা এখানে টোটাল যে ফ্ল্যাট হচ্ছে, একটা ফ্ল্যাট এদিকে, একটা ফ্ল্যাট এইদিকে, দুটো ফ্ল্যাট। এখানে অনেকটা জায়গা রাখা হয়েছে, প্লাস এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন জায়গা আছে। এখানে লিফট দেখালাম, এইদিকে হচ্ছে আরেকটা ফ্ল্যাট, এটা হচ্ছে 3 নম্বর ফ্ল্যাট, আর এইদিকে হচ্ছে আপনার একটা ফ্ল্যাট, 4 নম্বর ফ্ল্যাট, এটা হচ্ছে স্টেয়ার। তো টোটাল এখানে পার ফ্লোরে 4টে করে ফ্ল্যাট আছে। আর মানে ওপেন স্পেস আপনি যেটা দেখতে পাচ্ছেন, আপনার এই করিডোরটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন 4টে ফ্যামিলি মিলে কিন্তু খুব ভালোভাবে এটাকে কোনো ছোটোখাটো গেট টুগেদার হিসাবে কিন্তু এই পুরো পোর্শনটাকে আপনি ইউজ করতে পারেন। আর আমরা আপনাকে আজকে দেখাতে চলেছি একটা 2 BHK, যেটা কিন্তু হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আর এই কমপ্লেক্সের মধ্যে কি কি আছে সেগুলো সমস্ত কিছু বলবো। তো সবার আগে আমরা এন্ট্রেন্সটা যদি বলি, তো আমরা কিন্তু নর্থ ইস্ট থেকে এন্ট্রি করছি, কিন্তু পিওরলি নর্থ ইস্ট এন্ট্রি আছে। তো এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। একবার আমি ব্রিফে আপনাকে দেখিয়ে দিই, এখানে দুটো ব্যালকনিও দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, একবার আপনি দেখে নিন। ডাইনিং টেবিলটাকে ঠিকভাবে প্লেস করা হয়েছে। লিভিং এরিয়াটাতে সোফাটা দেখুন কিভাবে উনি রেখেছেন প্লেস করে, সেটাও আপনি দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে ওখানে একটা মন্দিরও করা হয়েছে, ব্যালকনি আছে, ওগুলোতে আসবো। তো এটা হচ্ছে লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া, প্রায় অনেকটাই বড়, কেন কি এরিয়াটাও কিন্তু অনেকটা বড় আছে এই ফ্ল্যাটের। আর এই দিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে আপনার কমন টয়লেট। তো কমন টয়লেট একবার দেখিয়ে দিই। কমন টয়লেটের মধ্যেও আপনি দেখুন স্পেশিয়াস আছে, তার সঙ্গে আপনার কিন্তু গিজারের প্রভিশন আছে, শাওয়ার ওয়ার এগুলো করা হয়েছে, ওয়েস্টার্ন কোমোড আছে। আর এই দিকে যদি আমি আসি তাহলে এটা হচ্ছে আপনার টয়লেট, সরি কিচেন। আর এর যদি আমি ডাইরেকশনটা বলি, এটা কিন্তু সাউথের দিকে হচ্ছে। তো টয়লেটের মধ্যে, কিচেনের মধ্যে একবার আমরা যাই। এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা দেখছেন কি গ্রানাইট অলরেডি করা হয়েছে, এটাই যেহেতু উনি চিমনি বসিয়ে নিয়েছেন, তো এখানে এই ফ্ল্যাটটা অ্যাজ it ইজই থাকবে। তো কিচেন দেখানোর পরে এবার আমরা আসছি বেডরুমগুলোতে। লিভিং ডাইনিংয়ে তো আপনাকে দেখালামই, তার সঙ্গে ব্যালকনি ওখানেও যাব। তো এখন আসছি আমরা একটা প্রথম বেডরুমে, এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম। তো একবার দেখুন আপনি, এটাও কিন্তু অনেকটা স্পেশিয়াস। আর এটা হচ্ছে কিন্তু মাস্টার বেডরুম, because তার সামনে কিন্তু আমি অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছি। কিং সাইজ একটা বেড দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু অনেকটা স্পেস কিন্তু আপনি দেখতে পাচ্ছেন খালি আছে। তো এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এইদিকে হচ্ছে আপনার কিন্তু অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটাও একবার আমি দেখিয়ে দিই, তারপরে আমরা ডাইমেনশনে আসবো। তো এটাও কিন্তু অনেকটা বড়, বিশাল আছে, কিন্তু এখানে গিজারের প্রভিশন থেকে নিয়ে সমস্ত কিছু আছে, যেটা বলছিলাম। তো এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। সঙ্গেই মানে এই বেডরুমের সাথেই কিন্তু আপনি আরেকটা ব্যালকনি পাচ্ছেন, যেটা আপনাকে আমি দেখাচ্ছি। ব্যালকনিটা এই যে হচ্ছে, এখান থেকে আপনি একটা ব্যালকনি পাচ্ছেন, ছোট্ট একটা ব্যালকনি আছে ডেফিনেটলি, বাট এরপরে কিন্তু দুটো বড় ব্যালকনি আপনাকে দেখাবো। আর এই যে ডিরেকশনটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু আপনার সাউথের দিকে। আর এটা হচ্ছে প্রিমাইসিসের আপনি একটা কিন্তু ভিউ পাবেন, মানে কমপ্লেক্সে একটা ভালো ভিউ পাবেন। টোটাল 1 2 3 4 5 6 7, G+7 এর বিল্ডিং হচ্ছে। আর আমরা এখন হচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো এটা হলো ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুম দেখানোর পরে এবার আমরা চলে আসি যদি, তাহলে আমরা এবার সেকেন্ড বেডরুমে মানে এন্ট্রি করছি। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটার একটা আপনি একটা ব্রিফ দেখে নিন, একটা জাস্ট প্যানোরামিক ভিউ আপনাকে দেখিয়ে দিই আমি। তো এটাও কিন্তু অনেকটা স্পেসিয়াস আছে। ডাইমেনশনে আমি আসবো একটু পরে, সঙ্গে আপনি যদি দেখেন তাহলে এখানে কিন্তু একটা ব্যালকনি দেওয়া হয়েছে, যেটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ব্যালকনি দেওয়া হয়েছে, যেটা আপনার উনি প্ল্যান্টেশন এখানে করে রেখেছেন। তো এই ব্যালকনিটাও কিন্তু আপনার সাউথের দিকে হচ্ছে, প্লাস এই পোর্শনটা আপনার খোলা থাকছে। তো এটা হলো আরেকটা বেডরুম, যেটা হচ্ছে সেকেন্ড বেডরুম, যেটা আপনাকে আমরা দেখালাম। এরপরে আমরা আসছি সামনের দিকে। লিভিং অ্যান্ড ডাইনিং এর মধ্যেই কিন্তু আরেকটা ব্যালকনি আছে, আর এই ব্যালকনিটাকেই কিন্তু রাউন্ড করা হয়েছে, মানে ওই কমন বেডরুমের সঙ্গে কিন্তু এটাকে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। দেখুন এই ব্যালকনিটা, এখানে একটা ওয়াশ বেসিনের প্রভিশন দেওয়া আছে। আর এই ব্যালকনিটাই কিন্তু এই দিকে গেছে, যেটা একটু আগে আমি দেখাচ্ছিলাম আপনাকে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি কিন্তু একটা পার্ক দেখতে পাচ্ছেন। তো এটা আপনি একটা ভালো কমপ্লেক্সের মধ্যে একটা 2 BHK কিন্তু পাচ্ছেন। এরপরে আমরা এবার ডাইমেনশন এগুলো চলে আসি। লিভিং ডাইনিং এর যদি আমি ডাইমেনশন বলি, 2x2 এ টাইলস ইউজ হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, প্রায় 22 ফুট হচ্ছে কিন্তু এটা আপনার লম্বা।
তো লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়ার যে ডাইমেনশনে আমি যখন এসেছি, তো এটা 22 ফুট হচ্ছে লম্বা, আর যদি আমি চওড়া বলি 1 2 3 4, প্রায় 8 ফুট চওড়া কিন্তু এখানে সেপারেট কিন্তু ডাইনিং এরিয়া করে দেওয়া হয়েছে। এটা প্রায় আমি যদি বলি 1 2 3, এটা 6 বাই 8-এর কাছাকাছি হবে আপনার ডাইনিং এরিয়া। তো লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়ার পরে এবার আমরা চলে আসছি কিচেনে। কিচেনে 1 বাই 1-এর টাইলস ইউজ হয়েছে, তো এটা প্রায় হবে 6 ফুট। আর এইদিকে যদি আমি আসি তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 6 বাই 11-র কিন্তু এটা হচ্ছে কিচেন, যেটা কিন্তু অনেকটাই বড়। এরপরে কমন টয়লেটের যদি আমি কথা বলি তাহলে এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8 ফুট বাই 4 ফুটের হচ্ছে এটা কিন্তু কমন টয়লেট। এবার আমরা যদি চলে আসি মাস্টার বেডরুমে, তো মাস্টার বেডরুমের ডাইমেনশনটা যদি দেখি আমরা, তো এটা হচ্ছে আপনার 1 2 3 4 5, মানে 11 ফুট, আর 1 2 3 4 5, 11 বাই 11 আপনি ধরে চলতে পারেন। আর এর সঙ্গে হচ্ছে আপনার কিন্তু অ্যাটাচ টয়লেট। তো অ্যাটাচ টয়লেটের ডাইমেনশনটা যদি বলি 1 2 3 4 5 6 7 8, 8 বাই 4-এর কাছাকাছি হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা আসছি কমন বেডরুমে। তো কমন বেডরুমের ডাইমেনশনটা যদি আমি বলি তাহলে এটা হচ্ছে আপনার প্রায় 1 2 3 4 5 আর 1 2 3 4 5, এটা প্রায় 10 বাই 10-এর কাছাকাছি হচ্ছে common toilet, sorry common bedroom. আর এই দিকে যদি আমি আসি তাহলে এখানে আপনি যে ব্যালকনিটা দেখছেন সেটা হচ্ছে প্রায় 3 ফুট, আর 1 2 3 4 5 6 7 8, 8.5 ফুট, 3 বাই 8.5-এর কিন্তু এখানে একটা ব্যালকনি হচ্ছে। আর এই জায়গায় যদি ব্যালকনিটার ডাইমেনশন বলি তাহলে এটাও প্রায় 3 ফুটই ধরুন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10.5 ফুট, 3 বাই 10.5। তো এটা আপনাকে আমি দেখালাম দুটো ব্যালকনি, তার সঙ্গে একটা ছোট ব্যালকনি আগেও দেখিয়েছিলাম। অ্যান্ড লিভিং অ্যান্ড ডাইনিংটা যদি আমি এই অ্যাঙ্গেল থেকে দেখাই তো অনেকটাই কিন্তু প্রায় এটা বড় আছে। এরিয়া হচ্ছে 1022 স্কোয়ার ফিট। প্রাইজিং এর পার্টটা আমরা একটু পরে আসছি।
এবার লোকেশনের কথায় চলে আসি, তাহলে লোকেশনটা হচ্ছে আপনার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে মাঠকল। আপনি যদি এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাই, আপনি দেখতে পাচ্ছেন প্রজেক্টের নাম নর্থ গ্র্যান্ড। আর এখানেই হচ্ছে এই প্রজেক্টটা। এয়ারপোর্ট কানেক্টিভিটি খুবই কাছে আছে, তার সঙ্গে মেট্রো তো আছেই। আর কমপ্লেক্সে আগেও আপনাকে বলেছিলাম ফুললি গ্রিনারি আছে, সমস্ত কিছু অ্যামিনিটিসগুলো এর মধ্যে আছে। তার সঙ্গে কিন্তু একটা ফেজ এদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অলরেডি এখানে লোক থাকছে, সেকেন্ড ফেজের কাজ চলছে, কিছু কমার্শিয়ালও আসার কথা আছে। আর এটা রেরা সার্টিফাইড প্রজেক্ট আছে। আর এখানে এই প্রজেক্টের সিসি চলে এসছে ফেজ ওয়ানের, তার মানে হচ্ছে কি আপনাকে কোনো জিএসটি চার্জ দিতে হবে না। একটা লাইফস্টাইল আলাদাভাবেই হবে, কেন কি আপনি মেট্রো কানেক্টিভিটি পাচ্ছেন, তার সঙ্গে এয়ারপোর্ট কানেক্টিভিটি পাচ্ছেন, তার সঙ্গে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কানেক্টিভিটি আর কল্যাণী রোডের কানেক্টিভিটি পাচ্ছেন। তো আশা করি ভিডিওটা আপনাকে ভালো লেগেছে। যদি ভিডিওর ইনফরমেশন আপনি যদি সঠিক পেয়েছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিন। মিট করছি নেক্সট ভিডিওতে। আমি বিভাস সিং, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।